তবে সেক্রেটারি হিসাবে আহ্বান জানাচ্ছি, আপনারা কি এই হোক এটা আপনারা চান? কে কে চান? আওয়াজ দেখে মনে হয় মরা মানুষ। কে কে চান? মজলুম জননেতা জনাব আবুল কাশেম সাহেব, হেফাজতের মামলা কিন্তু কেউ খায় না, কেউ হেফাজতের মামলা খায় না। কানে ধরে মুসলেখা দিছে। আজকে হেফাজতের কমে কারোকে করুণা দিয়ে তোলা যাবে? জমিন হলো আল্লাহ, আল্লাহ এক, কোরআন এক, হুকুম চলবে এক আল্লাহ। আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে যোগ্য নেতার নেতৃত্বে জামালপুরকে সুন্দর করতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আজকের অনুষ্ঠানকে কবুল করুক, সবাইকে সুন্দর জিন্দেগি, সুন্দর চিন্তাধারা, সুন্দর কথা বলার জন্য।
প্রকাশ করছি। সবশেষ আমাদের মাঝে আমাদের জামালপুরের দুইজন মুরব্বী বসা আছেন, কথা বলবেন। এই মুহূর্তে কথা বলবেন আমাদের জামালপুরের প্রাণপ্রিয় প্রাণপুরুষ।
হুজুরের ভয় নাই, হুজুরের ভয় নাই।
ঐক্য হওয়ার লক্ষ্যে অনেক বক্তব্য দিয়েছেন। গোটা জামালপুরে ওলামা একরামকে এক করার মিটিং, যার ফলে আমি আগেও বলেছিলাম আঞ্চলিক সংগঠন এক একাধিক থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না, সারা বাংলাদেশেই আছে। স্বয়ং ময়মনসিংহ বিভাগেও ওলামা পরিষদ গঠন করা আছে, নেত্রকোনা আছে, টাঙ্গাইলে আছে, শেরপুরে আছে, বিভিন্ন ধরনের সংগঠন, আঞ্চলিক সংগঠন। আমাদের ওলামায়ে ঐক্য পরিষদের বিকল্প যারা ইত্তেফাকে ওলামা, এটা আমার সংগঠন। এটা আমরা ডাকলে তারাও আমাদের মাঝে উপস্থিত যদি হয় তাহলে বোঝা যাবে সমঝোতা। উপস্থিত ওলামায়ে কেরাম আমাদেরকে যাই কিছু বলে থাকুক না কেন, ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম।
ওলামায়ে কেরামের অবস্থা এই পাঁচ তারিখে দেশ স্বাধীন হওয়ার পরে যেভাবে মুখোশ খুলেছে, যেভাবে নাকি বসন্ত ফুল ফুটেছে, যেটা বিগত সতেরো বছর ছিল না। এই মুহূর্তে ওলামায়ে কেরামের অবশ্যই প্রয়োজন ঐক্যবদ্ধ হয়ে নিজের দাবিগুলাকে সরকার থেকে আদায় করে নেওয়া। ওলামায়ে কেরাম, আমার জামালপুরের কথা বলতেছি, আমি ফারেক হওয়ার পরে চল্লিশ বছর জামালপুরে কেটেছি, চলতেছে। জামালপুর, শেরপুর, টাঙ্গাইল কয়েক হাজার ছাত্র আছে। আমার ছাত্ররা ইত্তেফাকে গেছে, আমি বাধা দেইনি। ইত্তেফাকের লোক আমাদের উলামা পরিষদে আসছে, আমরা বাধা দেইনি। কারণ এটা কমিটি করতে চাই, যেটা হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ। এই কমিটিতে ইত্তেফাক বুঝি না, উলামা ঐক্য পরিষদ বুঝি না, বাকি উলামায়ে কেরাম বুঝি না, সকলকে এক প্ল্যাটফর্মে আসা প্রয়োজন। যদি কেউ বৈরী ভাব করেন করেন জামালপুর জেলা হেফাজতের কমিটি গঠন করার জন্য একটা তারিখ নির্দিষ্ট করেন। জামালপুরবাসীর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান থাকবে, সকল প্রকার ওলামায়ে কেরামদেরকে নিয়ে অনতি বিলম্বে জামালপুরে একটা সূক্ষ্ম কমিটি গঠন করার জন্য আহ্বান করছি। শুধু তাই শেষ না, সেখানে যদি আবুল কাশেমকে না রাখা হয় আমার কোনো আপত্তি নেই। ওলামায়ে কেরাম এক হতে চাই, আমার নাম আসুক বা না আসুক কোনো আপত্তি আমার নাই। আমি চাই গোটা জামালপুরে ওলামায়ে কেরাম আজকে যেভাবে বাতালের আগ্রাসন, এই ভণ্ড পীরদের অবস্থান, মাজার পূজারীদের অবস্থান, খ্রিস্টানদের যে অবস্থা, কাদিয়ানি সম্প্রদায়ের যে অবস্থা, এই অবস্থাগুলো প্রতিবর্তন করতে হলে ঐক্য ছাড়া কোনো বিকল্প হইতে পারে না। আজকে দেখেন ওই পাঁচ তারিখের পরে বাংলাদেশের অনেক মাজারগুলোকে বাইঙ্গা গুটাই দিছে, কথা ঠিক না বেঠিক? সুযোগ পাওয়া গিয়ে হয়েছে। এখন পুলিশ যারা আছে এরা আপনাদেরকে আর ওই সামনে গিয়ে বাধা দিবে, পিটাপিটি করবে, সাহস তাদের নাই। তারা কোনো কিছু করতে হলে নিজের দিকে চিন্তা করে যান বাঁচবে কিনা। সবচেয়ে বড় সুসংবাদ হলো বাংলাদেশে ইসলামী অনুষ্ঠান করতে গিয়ে, মাদ্রাসার সভা সমিতি করতে গিয়ে যে পেরেশানি ভোগ করতে হয়েছে অনুমতির জন্য, বর্তমান আর কোনো অনুমতির প্রয়োজন নাই। মোহতারাম হাজিরিন, কেন্দ্রীয় ওলামায়ে কেরাম, নেতৃস্থানীয় ব্যক্তিত্ব জামালপুরে আসবেন। আজকে যেভাবে আপনারা আসছেন, প্রত্যেক এলাকা থেকে অনেক কম লোক উপস্থিত হয়েছেন। আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ফেসিবাদী সরকারের হুকুমে হাজার হাজার ছাত্র ওলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে। আজকে সেমিনারের পক্ষ থেকে শাহাদতের যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, হত্যাকারীদের ফাঁসি কাস্টে ঝুলানোর আবেদন করতেছে।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا حي يا قيوم برحمتك نستغيث إلهي أنت المجيب الرحمن نحن فقراء الهذا. اللهم نبي قلوبنا بالقرآن اللهم نجنا من النار بالقرآن اللهم ادخلنا في الجنة بالقرآن. আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ দয়া করে তুমি হেফাজত ইসলামের সংগঠনকে আল্লাহ তুমি সারা পৃথিবীর জন্য কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ আমাদের সারা বাংলাদেশের মধ্যে যতগুলি ঐক্য আছে সমস্ত ঐক্যকে এক করে দাও। আল্লাহ সবার দলকে আল্লাহ তুমি এক বানায় দাও। আল্লাহ অবশ্যই গীবত শেখার থেকে হেফাজত ফরমাও। আল্লাহ অবশ্যই শত্রু ভাব থেকে হেফাজত ফরমাও। আল্লাহ দয়া করে তুমি আমাদের মেহনতকে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ হেফাজত ইসলামের সংগঠনকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম ফরমাও। আল্লাহ এর সাথে যারা লেগে থাকবে তাদেরকে খোদা তুমি মাফ করে দিও। আল্লাহ তাদের বংশধরকে মাফ করে দিও। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত যতগুলো মুমিন মুসলমান আছে আল্লাহ তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ সারা পৃথিবীর যত ইহুদি খ্রিস্টান নাসারা বিধর্মী আছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব ফরমাও। আল্লাহ তাদের হেদায়েত নসিব ফরমাও। আল্লাহ আজকে মাহফিলকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ হেফাজত ইসলামের যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তারা আল্লাহ দয়া করে তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাইকে।